বদ্রীনাথের তুষার ধস থেকে উদ্ধার বত্রিশ, এখনও আটকে পঁচিশ শ্রমিক। ওই সাতান্ন জন শ্রমিক একটি বেসরকারি সংস্থার হয়ে কাজ করেন। প্রবল তুষার ধসে আটকে পড়েছিলেন তারা। অবশেষে উত্তরাখণ্ডের চামোলি জেলায় বদ্রীনাথ এলাকায় আটকে পড়া বত্রিশ জন শ্রমিককে উদ্ধার করল জাতীয় এবং রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী। প্রবল তুষারধসে আটকে পড়েছিলেন সাতান্ন জন শ্রমিক। অবশেষে উত্তরাখণ্ডের চামোলি জেলায় বদ্রীনাথ এলাকায় তুষারবন্দি বত্রিশ জন শ্রমিককে উদ্ধার করল জাতীয় এবং রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী। এখনও আটকে রয়েছেন পঁচিশ জন। জানা গিয়েছে, ওই সাতান্ন জন শ্রমিক একটি বেসরকারি সংস্থার হয়ে কাজ করেন। বর্ডার রোড অর্গানাইজেশনের একটি সাইটের কাছে বরফ সরানোর কাজ করছিলেন তারা। উল্লেখ্য, বৃহস্পতিবার সকাল থেকে লাগাতার তুষারপাত হচ্ছে উত্তরাখণ্ডে। তার জেরে সেনার এগোনোর রাস্তা বন্ধ হয়ে গিয়েছিল। সেই রাস্তার বরফ সরানোর কাজে ব্যস্ত ছিলেন সাতান্ন জন শ্রমিক। মানাগ্রাম এবং মানা পাশের মাঝামাঝি এলাকায় আচমকাই ধস নামে, তাতেই আটকে পড়েন ওই শ্রমিকরা। প্রাথমিকভাবে অবশ্য বরফের বন্দি দশা থেকে বেরিয়ে আসেন দশজন শ্রমিক, কিন্তু বাকিদের উদ্ধার করা যাচ্ছিল না, বাড়ছিল উৎকণ্ঠা। একযোগে উদ্ধার কাজ চালিয়ে যায় জাতীয় এবং রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী। উদ্ধার কাজে সামিল হয় আইটিবিপি এবং বিআরও। ভয়াবহ দুর্ঘটনার খবর পেয়ে এক্স হ্যান্ডেলে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর ধামি লেখেন, তুষারধসে বেশ কয়েকজন শ্রমিক চাপা পড়ে গিয়েছেন, অত্যন্ত দুঃখের খবর। ইতিমধ্যেই উদ্ধার কাজ শুরু হয়েছে। ভগবান বদ্রী বিশালের কাছে প্রার্থনা করি সকল যেন নিরাপদে থাকেন। অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে লিখতে দেখা যায়, উত্তরাখণ্ডের চামোলিতে ধস নামার ঘটনায় Pushkar Dhami D G I T B P, D G N D R F এর সঙ্গে কথা হয়েছে। দুর্ঘটনায় আটকে পড়া মানুষদের নিরাপদভাবে উদ্ধার করাটা আমাদের কর্তব্য। Bureau report, Rising Bangla.
माना गांव के पास आज सुबह हिमकुंड के क्षेत्र में भूस्खलन की वजह से कई लोगों के फंसे होने की सूचना मिलने पर भारतीय सेना की आईबेक्स ब्रिगेड द्वारा राहत और बचाव कार्य शुरू किया गया। कठिन परिस्थितियों के बावजूद सुबह आठ बजे से सात अफसर, सत्रह जे सी ओ और एक सौ पचास अन्य पद निरंतर राहत कार्य में लगे हुए हैं। इसके साथ ही भारतीय सेना की विशेष मेडिकल और इंजीनियरिंग टीम्स भी राहत कार्य में मदद कर रही हैं। अब तक कुल दस लोगों को सुरक्षित बचाया जा चुका है और अन्य बाईस लोगों के सुरक्षित होने की खबर मिली है। भारतीय सेना का बचाव कार्य अन्य फंसे हुए लोगों को बचाने के लिए अब भी जारी है।